জম্মু ও কাশ্মীর এবং লাদাখ কেন্দ্রশাসিত অঞ্চল করল ভারত। ভারতে ক্ষমতাসীন বর্তমান বিজেপি সরকার 5ই আগস্ট 2019 সংসদের উভয় কক্ষের ব্যাপক সমর্থন নিয়ে ভারতীয় সংবিধানের জম্মু ও কাশ্মীরের বিশেষ মর্যাদা সম্পর্কিত ধারা 370 ও 35 ক রদ করে জম্মু কাশ্মীর এবং লাদাখ নামে দুটি কেন্দ্রশাসিত অঞ্চল তৈরি করলে স্বতন্ত্র রাজ্য সত্তার মর্যাদা হারায়। মুসলিম অধ্যুষিত এই রাজ্যটি ইতিহাস অনুসন্ধান করলে জানা যায়, 1925 সালে হরি সিং কাশ্মীরের রাজা হন। 1947 সালে ভারত বিভক্তির সময় ব্রিটিশ সরকার ভারতের দেশীয় রাজ্যের রাজাদের ভারত অথবা পাকিস্তান যে কোনো রাষ্ট্রে যোগ দেওয়া কিংবা স্বাধীনতাভাবে বা স্বাধীনভাবে রাজ্য শাসনের শর্ত দেন। এ শর্তের সুযোগ নিয়ে 1947 সালের 26শে অক্টোবর রাজা হরি সিং কাশ্মীরের ভারত চুক্তির বা ভারত ভুক্তির চুক্তিতে স্বাক্ষর করলে এটি ভারতের স্বতন্ত্র রাজ্যে পরিণত হয়। অতঃপর 1949 সালে 17 অক্টোবর ভারতীয় সংবিধানে অন্তর্ভুক্ত করা হয় কাশ্মীরের সম্পর্কিত 370 ধারা, কিন্তু পাকিস্তান এ প্রক্রিয়ায় কোনোটিই মেনে নিতে পারেনি। ফলে ক্রমে জম্মু কাশ্মীর হয়ে ওঠে ভারত পাকিস্তান সম্পর্কের সবচেয়ে বড় বিস্ফোরা ও যুদ্ধক্ষেত্র। জম্মু ও কাশ্মীর প্রশ্নে ভারতের গৃহীত সাম্প্রতিক পদক্ষেপও দেশ আরও এবং পাকিস্তান মেনে নেয়নি, বরং বিভিন্নভাবে এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাচ্ছে দেশটি। এই নিয়ে দুই দেশ আরও একবার যুদ্ধে জড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। 9 আগস্ট জম্মু ও কাশ্মীর পুনর্গঠন আইন 2019 স্বাক্ষর করেন ভারতের রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ। জম্মু কাশ্মীর সংক্রান্ত ক্ষমতাশীল বিজেপি সরকারের ঘোষণাকে কংগ্রেস সহ বিভিন্ন বিরোধী দল বিরোধিতা করে। দিনটিকে ভারতের ইতিহাসে ব্ল্যাক মন্ডে বলে আখ্যায়িত করে। জম্মু কাশ্মীর রাজ্যকে বিভক্তি করে দুটি কেন্দ্রীয় শাসিত অঞ্চলে পরিণত করায় ভারতের মোট রাজ্য সংখ্যা বর্তমানে 28টি, পূর্বে ছিল 29টি। অপরদিকে কেন্দ্রশাসিত এলাকা বেড়ে হয়েছে 9টি, পূর্বে ছিল 60টি।
31শে অক্টোবর 2019 ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীর আনুষ্ঠানিকভাবে দুই দফা ভাবে সম্মেলনে আনুষ্ঠানিকভাবে দুই ভাগে বিভক্ত হয়। 2 নভেম্বর 2019 ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় দেশটি নতুন মানচিত্র প্রকাশ করে। এতে জম্মু ও কাশ্মীর এবং লাদাখের জন্য পৃথক মানচিত্র প্রকাশ করা হয়। মানচিত্রে কার্গিল ও লেহকে লাদাখের অন্তর্ভুক্ত করা হয়। আর 1947 সালে মানচিত্রে বাকি অংশ থাকছে জম্মু কাশ্মীর অঞ্চলে। তাই এই অঞ্চলটির জেলার সংখ্যা বাড়িয়ে 14টি থেকে 28টি করা হয়। 31শে অক্টোবর 2019 IAS officer Girish Chandra Murmu Jammu ও কাশ্মীরের এবং সাবেক তথ্য কমিশনার রাধা কৃষ্ণ মাথুর লাদাখের নতুন লেফটেন্যান্ট গভর্নর হিসেবে শপথ নেন। এজন্য চীন ও পাকিস্তানের কড়া প্রতিবাদ জানায় এবং বিভিন্ন রাষ্ট্রে এর বিক্ষোভ দেখা দেয়।